হেনস্থার অভিযোগ এবার বিএলওকে। দুর্গাপুর পূর্ব বিধানসভার অন্তর্গত দুশো একষট্টি নম্বর বুথের বিএলও কে হেনস্থার অভিযোগ। মায়ারানী কোনার নামে ওই বিএলও বুধবার সকালে খসড়া ভোটার লিস্টে নাম না ওঠার গুজবে কান দিয়েই মদ্যপ অবস্থায় গঙ্গা বাগদি নামে এক ব্যক্তি মায়ারানী কোনারকে হেনস্থা করেন বলেই অভিযোগ।
আমি বিডিও স্যারের কাছে গিয়েছিলাম।
কি বললেন বিডিও সাহেব?
বিডিও স্যার বললেন আমি যা ব্যবস্থা করার করছি, আপনি যান। আমি ওই ওনাকেই সব বলেছি।
কি বললেন বিডিও সাহেবকে?
বিডিও সাহেব আমি বললাম যা যা ঘট যা যা ঘটেছিল এখানে তাই বললাম।
না, আপনি কি বললেন?
কি হয়েছিল ঘটনাটা?
মদ খেয়ে এসে এমনি বলছিল আমার নাম নাই, আমার নাম নাই, এইগুলোই বললাম, আর কিছু বলিনি।
কি নাম তার?
যে ছেলেটি করছিল ও গঙ্গা বাগদি ওর নাম, ওর বাবা লেট দুলাল বাগদি।
হ্যাঁ, যে করেছিল। আচ্ছা আচ্ছা, মানে ওর নাম তো আছে ভোটার লিস্টে নাকি?
হুম, হ্যাঁ আছে আছে, ওর বইয়েরও আছে, সবার আছে।
তো আপনাকে তো বলছে যে নাম নেই।
হুম, মদটি খেয়ে এরকম করছে এসে, খুব প্রচন্ড।
আচ্ছা, মানে আপনি কি ভয় পেয়ে গেছিলেন?
আমি মদ খেয়েছিল বলেই ভয় পেয়ে গেছিলাম।
আচ্ছা।
আর তারপর আমার একটা ট্রেন।
কাঁকসার বিরুডিয়া গ্রামের বাসিন্দা মায়ারানী কোনার কাঁকসার আটচল্লিশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী। কাঁকসার বিডিও সৌরভ গুপ্ত জানিয়েছেন, কাঁকসা থানাকে বিষয়টি জানানো হয়েছে, আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।
একষট্টি নম্বর পার্টের যিনি বিএলও আছেন, একজন অঙ্গনওয়াড়ি কর্মী, তিনি একটা অভিযোগ করেছেন যে ওখানকার পাড়ারই কোনো একজন ব্যক্তি ওনাকে শারীরিকভাবে নিগ্রহ করেছেন, যে তার নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে টাবে এই ধরনের কিছু। ব্যক্তি একদম মদ্যপ অবস্থায় ছিলেন এবং তিনি কিন্তু ফর্ম ফিল আপ করে দিয়েছেন এবং তার নামও লিস্টে আছে, এরকম নয় যে তার নাম বাদ গেছে। তবু যেহেতু উনি উনি শারীরিকভাবে নিগ্রহের একটা কমপ্লেন করেছেন, আমাদের কাছে আজকে একটা চিঠি উনি করেছেন এবং সেই মতো আমরা কাঁকসা থানার কাছে পুরোটা আজকে আমরা চিঠি করে পাঠিয়েছি যে যেন যদি শারীরিকভাবে নিগ্রহ করার ঘটনা হয়ে থাকে তাহলে যেন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয় অবিলম্বে, যাতে বিএলওদের মধ্যে কোনো ভয় ভীতি কাজ না করে আগামী দিনে।
কাঁকসা থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।